এই যে মল্লাম বাড়া কি শুরু করলে কি তোরা? উলের বিচি কি খুলে নেওয়া লাগবে নাকি বুঝতিস না তো? মনে হচ্ছে উলের বিচি খুলে নেওয়া লাগবে। সময় করে আমার সাথে একদিন দেখা করিস তোরা, তোদের মাথায় মনে হয় বুদ্ধি নেই। দেখা করিস, তারপরে গরুর সেনা চিনিস? গরুর সেনা দিয়ে টপা টপ টপা টপ করবানি, সমস্যা না।
কেরা কইছে রে গরিবের বলে থার গাড়ি নাই, দেখছে আমার থার গাড়ি কি সুন্দর।
তোরে থার গাড়িতে জোর আছে আমি বুঝতে পারতেছি। তা আমি তো দেশে নেই, আমার বন্ধুরা দেশে আছে, তা ওদের কাছে দিস, টপা টপ টপা টপ থার গাড়ি জুত করে দেবে না, সমস্যা না। ওদের কাছে ফাটাই দিবা না, সমস্যা না। তুই তো আমার সাথে যোগাযোগ করিস, ওদের দরকার হলে তোর বাড়ি ফাটাই দিবা না।
ওই দেখ দেখতাছা।
কি দেখতে করছিস আমি তো বুঝলাম না। কে মুখ চুল কই নোটিন পাশা করছিস, তা কি সে নোটিন পাশা দেখতে করছিস নাকি? সমস্যা না, ওই মাল যাওয়ানে গুয়া মারা অন্য মানুষ এসে মারি দেবে না, সেখানে ওই দেখ দেখ পুটকি দেবার হবে না, টপ্পা টপ টপ্পা টপ বার হবে না, শালার মাদার ফাঁক।
গাড়িটা আমি এক বছরের নামে আমি বন্ধক রাখবো।
আমার কাছে ভালো কাস্টমার আছে, তাও মোটামুটি খারাপ না, ভালোই কাস্টমার আছে। আমার সাথে যোগাযোগ করিস, বন্ধক নেওয়ার লাইন আমি করে দিবা না, সার্ভিস খুব ভালো দেবে না, সমস্যা না। আর আমি দেশে থাকলে না আমি একটু সার্ভিস দিয়ে দিতাম।
নেক্সট। আমার এই গাড়িটা বর্তমান খালি পিছন দিয়ে খালি কালা ধুমা মারে ভাই।
কালা দুমা বার হবে না, তুই তো সার্ভিস দিতে পারিস নি, খোঁজ নিয়ে দেখ, ও সার্ভিস দেওয়ার লোক আছে। পিস্টন মিস্টন সব মনে হয় মায়ের খাইয়ে গেছে, আমি বুঝতিস নে, তোর কপালে মনে হয় দুর্ভোগ আছে। তুই মনে হয় সার্ভিস ভালোভাবে দিতে পারিস না, ও সার্ভিস দেওয়ার লোক আছে, বুঝছিস? সময় থাকতে ভালো হয়ে যা, না মাল কিন্তু বগা খাইয়ে যাবে না, সেখন কিন্তু আমাকে কোনো দোষ দিতে পারবি না। ও পিস্টন মিস্টন সব মার খাইয়ে যাবেন কিন্তু, ও কিন্তু সার্ভিস অন্য জায়গায় নিচ্ছে।